১৩ জুন ২০২৫, তেহরানের আকাশে একের পর এক বিস্ফোরণ। ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনায় একের পর এক আঘাত, সবকিছু গুঁড়িয়ে যাচ্ছে। এই হামলা যেন ইরানের হৃদয়ে বসানো এক ঘুমন্ত আগ্নেয়গিরির বিস্ফোরণ। ইসরায়েলের Operation Rising Lion নামের এই গোপন হামলা যেন ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়। এর পাল্টা জবাবে আকাশ ছেয়ে যায় ড্রোন ও ক্ষেপণাস্ত্রে। ইরানের ৩০০টিরও বেশি ড্রোন ও মিসাইল ছুটে যায় ইসরায়েলের দিকে। ইসরায়েলের প্রতিরক্ষা বলছে, ৯৯% আক্রমণ তারা প্রতিহত করেছে। তবুও আগুন জ্বলে তেল আবিবে, ধসে পড়ে রামাত গানের ৯টি ভবন। ২০২৪ সাল জুড়ে ছিল এই সংঘর্ষের পূর্বাভাস। কিন্তু এবার এটা আর লুকিয়ে রাখা যুদ্ধ নয়, এটা উন্মুক্ত যুদ্ধের দ্বারপ্রান্ত। তবুও কিছু প্রশ্ন থেকে যায়। প্রতিবার হামলা ও প্রতি হামলায় ইরানের থেকে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ এত কম কেন? চীন, রাশিয়া আর যুক্তরাষ্ট্র, তারা কি এই আগুনে ঘি ঢালবে নাকি পানি? এই সংঘাত কি শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে? সবচেয়ে বড় প্রশ্ন, এই যুদ্ধের আসল ভুক্তভোগী কারা হবে? এই সব প্রশ্নের উত্তর ও ২০২৪ সালের কূটনৈতিক নাটকের বিশ্লেষণ এবং আগামী দিনের ভয়ঙ্কর সম্ভাবনা সব থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প শুধু বাস্তবই নয়, এক ভয়ঙ্কর বাস্তবের। ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনার সূচনা ঘটে ১৯৭৯ সালের ইরান বিপ্লবের মধ্য দিয়ে। শাহ রেজা পাহলভির পশ্চিমাপন্থী শাসন পতনের পর ইসলামিক রিপাবলিক ঘোষণা করে ইরান এবং ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র আখ্যা দিয়ে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। পরবর্তী ৪ দশকে ইরান মিলিশিয়া সংগঠন ও প্রক্সি বাহিনীর মাধ্যমে সিরিয়া, লেবানন, ইরাক ও ইয়েমেন সহ মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তার করতে শুরু করে। বিপরীতে ইসরায়েল ইরানকে প্রধান হুমকি হিসেবে বিবেচনা করে, বিশেষত যখন ইরান পারমাণবিক কর্মসূচি শুরু করে। ইসরায়েল বহুবার ইরানি স্থাপনায় গোপনে ও প্রকাশ্যে হামলা চালিয়েছে। ১৩ জুন ২০২৫-এর হামলায় তেহরানের কেন্দ্রস্থল ও নাতানজ পারমাণবিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ইসরায়েলের এই হামলায় ইরানে ৯০ জন নিহত ও ৩২৯ জনের বেশি আহত হয়। এর মধ্যে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান, সামরিক বাহিনীর প্রধান ও পারমাণবিক গবেষকদের মতো উচ্চ পর্যায়ের সদস্য নিহত হয়েছে। এতে ইরানের ক্ষতির পরিমাণ হয় ব্যাপক, যা অপূরণীয়। ইসরায়েলের এই হামলায় যুদ্ধবিমান, ড্রোন ও সাইবার ইউনিট অংশ নিয়েছিল। প্রতিশোধমূলক পাল্টা হামলায় ইরান দাবি করে যে তারা ৩০০টিরও বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন পাঠিয়েছে, যার মধ্যে ১৭০টি ড্রোন ১২০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ৩০টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ছিল। এ হামলায় ইসরায়েলের অন্তত ১৩ জন নিহত হয়েছে এবং ১০০ জনেরও বেশি আহত হয়েছে। ইসরায়েলের দাবি, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ৯৯% হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে। কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এতে ইসরায়েলের নাবাতিম বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয় এবং তেল আবিবের কিছু ভবনে আগুন লাগে। এছাড়াও রামাত গানে ৯টি ভবন সম্পূর্ণ ধ্বংস হয়েছে এবং শতাধিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ১ এপ্রিল ২০২৪ সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের একটি কনস্যুলেট ভবনে ইসরায়েল গোপন বিমান হামলা চালায়। এ হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর কমপক্ষে ১৬ জন সদস্য নিহত হয়, যাদের মধ্যে কয়েকজন ছিল উচ্চ পর্যায়ের কমান্ডার। ইরান একে তাদের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন বলে আখ্যা দেয় এবং রক্তের বদলা রক্ত বলে প্রতিজ্ঞা করে। এটি ছিল এমন একটি ঘটনা যা পুরো অঞ্চলকে নতুন করে অস্থিতিশীল করে তোলে। এই হামলার মাত্র ২ সপ্তাহের মাথায় ১৩ ও ১৪ এপ্রিল রাতভর ইরান ইতিহাসের অন্যতম সরাসরি আক্রমণ চালায় ইসরায়েলের উপর। প্রায় ৩০০টির বেশি ক্ষেপণাস্ত্র, ক্রুজ মিসাইল ও ড্রোন ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া হয়। ইরানের IRGC ৯০টিরও বেশি সফল আঘাতের দাবি করলেও ইসরায়েল দাবি করেছিল বেশিরভাগ ক্ষেপণাস্ত্র আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা হয়েছে। ইসরায়েল সামান্য ক্ষতির কথা জানালেও মোসাদ সদর দপ্তরের কাছে ৩০ ফুট গভীর গর্ত দেখা গিয়েছে এবং নেগেভ মরুভূমিতে একটি বৃহৎ সামরিক ঘাঁটিতেও আঘাত হেনেছে। ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ খুবই কম হলেও এটি ছিল ইরান কর্তৃক প্রকাশ্য ও জাতীয়ভাবে ঘোষিত প্রথম সরাসরি হামলা। বিশেষজ্ঞরা বলেছেন, ইরান এই হামলা করে দুটি বার্তা দিয়েছে। একটি নিজের জনগণকে প্রতিশোধ নেওয়া হয়েছে বোঝানো এবং অপরটি আন্তর্জাতিক মহলে নিজেকে ভয়ঙ্কর আক্রমণকারী হিসেবে তুলে ধরা। ইরানের এই হামলার জবাবে ১৯ এপ্রিল একটি সীমিত পাল্টা অভিযান পরিচালনা করে ইসরায়েল। রাতের অন্ধকারে ইরানের রাডার ও বিমান প্রতিরক্ষা স্থাপনাগুলোতে আঘাত হানে তারা। ২০২৪ সালের অক্টোবর মাসে পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে ওঠে। ২৬ অক্টোবর রাতে ইসরায়েল শতাধিক F-35 ও অন্যান্য জঙ্গি বিমান নিয়ে ইরানের বিভিন্ন সামরিক ও প্রযুক্তি ঘাঁটিতে হামলা চালায়। লক্ষ্য ছিল UAV ঘাঁটি, ক্ষেপণাস্ত্র কারখানা ও কমান্ড সেন্টার। এটি ছিল একটি উচ্চ প্রযুক্তি সম্পন্ন সমন্বিত আকাশ অভিযান। এই হামলায়ও ইরান বলছে ৪ জন সেনা ও একজন নিরাপত্তা কর্মী নিহত হয়েছে। এছাড়াও লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ওই দিন ইসরায়েলি হামলায় একজন নিরীহ ইরানি নাগরিকও প্রাণ হারিয়েছিল। ইসরায়েলের দাবি অনুযায়ী হামলায় ইরানের S-300 বিমান প্রতিরক্ষা ব্যাটারি ও বহু রাডার স্টেশন বিধ্বস্ত হয়েছে। এরই জবাবে ১ নভেম্বর রাতে ইরান আবারও ২০০টিরও বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছোড়ে ইসরায়েলের দিকে। বেশিরভাগই প্রতিরক্ষায় আটকানো হলেও কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলি সামরিক স্থাপনায় পৌঁছায়। ইসরায়েলের মতে ক্ষয়ক্ষতির পরিমাণ খুবই সামান্য। এছাড়াও যুদ্ধের কারণে বিশ্বজুড়ে তেলের দাম ২০% বেড়ে যায়, শেয়ার বাজারে পতন ঘটে এবং মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি আরও অনিশ্চিত হয়ে পড়ে। এতে বোঝা যায়, প্রতিবারই ইরানের হামলায় ইসরায়েলে বড় ধরনের প্রাণহানি বা অবকাঠামোগত ক্ষতি না হলেও ইসরায়েলের হামলায় ইরান ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই পাল্টাপাল্টি আক্রমণ বিশ্বকে আবার মনে করিয়ে দেয়, ইসরায়েল ও ইরান যে কোনো মুহূর্তে পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে এগিয়ে যেতে পারে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও ভূরাজনৈতিক ফলাফল। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে দাঁড়ালেও সরাসরি এখনও যুদ্ধে জড়ায়নি। এদিকে আরব দেশগুলো মুখে নিরপেক্ষতা বজায় রাখলেও অনেকে ইরানের প্রভাব হ্রাসে আগ্রহী। জাতিসংঘ উভয় পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানায়। রাশিয়া ও চীন একে ইসরায়েলের আগ্রাসন বললেও বড় কোনো পদক্ষেপ নেয়নি। যুদ্ধ তো অনেক হলো, চলুন এবার ইরান ও ইসরায়েলের ভূপ্রকৃতি ও সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণ করা যাক। কেননা দীর্ঘস্থায়ী যে কোনো যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে এই দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। ইরানের ভূপ্রকৃতি যুদ্ধের সময় তার জন্য এক শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থার ভূমিকা পালন করে। দেশের উত্তর ও পশ্চিমে রয়েছে এলবুর্জ ও জাগ্রোস পর্বতমালা, যা প্রাকৃতিকভাবে শত্রুর অগ্রগতি বাধাগ্রস্ত করে। এই পর্বতশ্রেণী গেরিলা যুদ্ধ ও প্রতিরক্ষা কৌশল প্রয়োগের উপযোগী। ইরানের কেন্দ্রীয় অংশ জুড়ে রয়েছে দাস্তে কাভির ও দাস্তে লুফ মরুভূমি, যা রুক্ষ ও জনমানব শূন্য। শত্রুদের পক্ষে এসব অঞ্চল পেরিয়ে আগানো অত্যন্ত কঠিন। অন্যদিকে ইরান নিজে এসব পরিবেশে অভ্যস্ত বলে প্রতিরক্ষায় সুবিধা পায়। এছাড়াও দক্ষিণে পার্শ্ব উপসাগর ও হরমুজ প্রণালী ইরানের কৌশলগত শক্তি। এই পথ দিয়ে বিশাল পরিমাণে বিশ্ব জ্বালানি সরবরাহ হয়। তাই যুদ্ধকালীন সময়ে ইরান চাইলে এই পথ বন্ধ করে বৈশ্বিক অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে। এছাড়া ইরানের উঁচু মালভূমি ও পাহাড়ে রাডার, ক্ষেপণাস্ত্র ও গোপন ঘাঁটি স্থাপন সহজ হয়, যা বিমান হামলা প্রতিহত করতে সহায়তা করে। ইরানের ভূগর্ভে রয়েছে বিপুল পরিমাণ তেল ও গ্যাস। যুদ্ধের সময় এই খনিজ সম্পদ ভাণ্ডার একদিকে যেমন টার্গেট হয়ে ওঠে, অন্যদিকে তা ইরানকে একটি অর্থনৈতিক ও কৌশলগত সক্ষমতা প্রদান করে। শত্রুদের পক্ষে এসব তেল ক্ষেত্র ধ্বংস করা একটি লক্ষ্য হতে পারে, আবার ইরানের পক্ষেও এসব রক্ষা করা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ইরানের ভূপ্রকৃতি তাকে একটি প্রাকৃতিক দুর্গে পরিণত করে, যা যে কোনো যুদ্ধের সময় দেশটির প্রতিরক্ষা ও কৌশলে গুরুত্বপূর্ণ সুবিধা এনে দেয়। অন্যদিকে ইসরায়েল একটি ছোট্ট দেশ হলেও এর ভূপ্রকৃতি যুদ্ধের ক্ষেত্রে অত্যন্ত কৌশলগত সুবিধা দেয়। দেশের উত্তর পূর্বে অবস্থিত গোলান মালভূমি উচ্চতায় থাকার কারণে শত্রুদের গতিবিধি নজরদারি ও নিয়ন্ত্রণের সুযোগ করে দেয়। এটি সিরিয়া সীমান্তে প্রতিরক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশের মধ্যভাগে অবস্থিত জুডিয়ান ও সামারিয়ান পাহাড়গুলো শত্রুদের প্রবেশ বাধাগ্রস্ত করে। এছাড়াও এই পাহাড়গুলি থেকে গুরুত্বপূর্ণ শহর ও অঞ্চলের নজরদারি করে থাকে ইসরায়েল। দক্ষিণে বিস্তৃত নেগেভ মরুভূমি শত্রু বাহিনীর জন্য কঠিন পরিবেশ তৈরি করে, যেখানে গোপন সামরিক ঘাঁটি স্থাপন ও প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করে থাকে ইসরায়েল। ইসরায়েলের পশ্চিমে ভূমধ্য সাগর ঘেঁষে দীর্ঘ উপকূলীয় সমভূমি রয়েছে, যা সমুদ্রপথে সরবরাহ ও নজরদারি নিশ্চিত করতে সাহায্য করে। এছাড়া পূর্ব সীমান্তে অবস্থিত জর্দান উপত্যকা ও মৃত সাগর প্রাকৃতিকভাবে শত্রুদের আক্রমণ সীমিত করে থাকে। সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণ।
গ্লোবাল পাওয়ার র্যাঙ্কিংয়ের তথ্য অনুযায়ী সামরিক শক্তিতে ইরান ও ইসরায়েল প্রায় সমান অবস্থানে রয়েছে। ২০২৫ সালের তথ্য অনুযায়ী বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে সামরিক শক্তিতে ইসরায়েল রয়েছে ১৫তম স্থানে, আর ঠিক তারপরেই ১৬তম অবস্থানে রয়েছে ইরান। তবে প্রযুক্তি ও আধুনিক সমরাস্ত্রের দিক থেকে ইরানের চেয়ে অনেক এগিয়ে ইসরায়েল। অন্যদিকে সেনা সংখ্যা ও স্থলপথের শক্তিতে ইসরায়েলের চেয়ে অনেক এগিয়ে রয়েছে ইরান। ইসরায়েলের সক্রিয় সেনা সদস্য রয়েছে ১,৭০,০০০, আর রিজার্ভে রয়েছে ৪,৬৫,০০০ সেনা সদস্য। অপরদিকে ইরানের সক্রিয় সেনা সদস্য ৬,১০,০০০। যুদ্ধ পরিস্থিতিতে রিজার্ভ থেকে আরও ৩,৫০,০০০ এবং প্যারামিলিটারি বা অর্ধসামরিক বাহিনীর প্রায় ২,৫০,০০০ সেনা যোগ দিতে পারে। স্থলপথে যুদ্ধের জন্য ইরানের রয়েছে ১,৭০০-র বেশি ট্যাঙ্ক এবং প্রায় ৬৫,৯০০ সামরিক যান। অপরদিকে ইসরায়েলের রয়েছে ১,৩০০ ট্যাঙ্ক এবং ৩৬,০০০ সামরিক যান। কামান ও রকেট লঞ্চারের দিক থেকেও এগিয়ে রয়েছে ইরান। এছাড়াও ইরানের নৌবহরে রয়েছে ২৫টি সাবমেরিন, ৭টি ফ্রিগেট সহ ১০০টিরও বেশি যুদ্ধজাহাজ। অপরদিকে ইসরায়েলের রয়েছে মাত্র ৫টি সাবমেরিন, যা তুলনামূলকভাবে অনেক কম। তবে বিমান বাহিনীর দিক থেকে ইসরায়েল অনেক বেশি আধুনিক ও শক্তিশালী। তাদের রয়েছে ৬১০টি বিমান, যার মধ্যে ২৪০টি ফাইটার জেট। ইসরায়েলের বিমান বাহিনীতে রয়েছে যুক্তরাষ্ট্রের F-16, F-15 ও অত্যাধুনিক F-35 যুদ্ধ বিমান। অপরদিকে ইরানের বিমান সংখ্যা ৫৫১টি হলেও এর মধ্যে ১৮৮টি ফাইটার জেটের বেশিরভাগই পুরনো মডেলের। ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি রয়েছে স্বল্প, মধ্যম ও দূরপাল্লার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল, যার মধ্যে রয়েছে ফাতা 1 ও ফাতা 2 এর মতো হাইপারসনিক মিসাইল। অপরদিকে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে আয়রন ডোম ও প্যাট্রিয়ট সিস্টেম। তবে ইরানের কাছেও রয়েছে বাবার Mi-23 প্রতিরক্ষা ব্যবস্থা। পারমাণবিক শক্তি। সর্বশেষ ও সবচেয়ে বড় পার্থক্য হল পারমাণবিক অস্ত্রে। ইসরায়েলের কাছে অন্তত ৯০টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে বলে ধারণা করা হয়। অন্যদিকে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, এই অভিযোগ বহুদিন ধরে করে আসছে ইসরায়েল ও পশ্চিমা দেশগুলো। সম্প্রতি ইসরায়েলের এমন সন্দেহ থেকে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতেই হামলা চালাচ্ছে। কৌশলগত যুদ্ধচিত্র বা কে কিভাবে যুদ্ধ করে থাকে। ইসরায়েল প্রথমেই সাইবার হামলার মাধ্যমে প্রতিপক্ষের কমিউনিকেশন অকার্যকর করে। এরপর বিমানের মাধ্যমে গভীর অভ্যন্তরে কমান্ড সেন্টারে হামলা চালায়। তারা সমন্বিত ড্রোন ও রাডার ফাঁকি দিয়ে গভীর অপারেশন পরিচালনা করে। অপরদিকে ইরান হিজবুল্লাহ, হামাস ও ইয়েমেনের হুতিদের ব্যবহার করে বহুমুখী ফ্রন্ট তৈরি করতে পারে। তেল পরিবহন পথ হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। এছাড়াও বিপুল ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে একাধারে হামলা করার সক্ষমতা রয়েছে ইরানের। যদিও সম্প্রতি এই দুই দেশের হামলায় একটি বিষয় খুব ভালোভাবে লক্ষণীয়, তা হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই দিক থেকে ইসরায়েল সবসময় এগিয়ে, কারণ তাদের রয়েছে ৩ স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
স্বল্প থেকে মাঝারি দূরত্বের রকেট, আর্টিলারি সেল ও ছোট ক্ষেপণাস্ত্র ধ্বংস করার জন্য ইসরায়েল আয়রন ডোম ব্যবহার করে থাকে, যা 10 কিলোমিটার উচ্চতায় এবং 40 থেকে 70 কিলোমিটার পর্যন্ত দূরত্বে কাজ করে। আয়রন ডোম একসঙ্গে প্রায় 20 থেকে 30টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। মাঝারি থেকে দীর্ঘ দূরত্বের ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক মিসাইল মোকাবেলা করার জন্য ইসরায়েল ডেভিড স্লিং ব্যবহার করে থাকে, যা 15 কিলোমিটার উচ্চতায় এবং 300 কিলোমিটার পর্যন্ত দূরত্বে কাজ করে। রাডার ও নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে একাধিক টার্গেট নিয়ন্ত্রণ করতে সক্ষম এটি। দীর্ঘ দূরত্বের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধের জন্য ইসরায়েলের রয়েছে অ্যারোর সিস্টেম, যা 1000 কিলোমিটারেরও বেশি এবং এটি 2400 কিলোমিটার দূরত্ব পর্যন্ত আপডেট করা যায়। এটি উচ্চ গতির ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে সক্ষম। আমেরিকার সহযোগিতায় উন্নত প্রযুক্তি, যা উচ্চ স্তরের হুমকি মোকাবেলায় বিশ্বসেরা এটি। এত কিছু শোনার পর যারা ভাবছেন ইসরায়েলে হামলা করা অসম্ভব, তাদের জন্য আরও কিছু তথ্য রয়েছে। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর প্রতিটিরই আলাদা আলাদা সক্ষমতা রয়েছে। এদের সক্ষমতার বাইরে, মানে একসাথে অনেক মিসাইল বা ড্রোন হামলা হলে এই প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর হয়ে পড়ে। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কাজ করার পদ্ধতি হচ্ছে, তারা নির্ধারিত এলাকার মধ্যে কোনো মিসাইল প্রবেশ করলে এটি স্বয়ংক্রিয়ভাবে আরেকটি মিসাইল নিক্ষেপ করে, যা আগত মিসাইলটিকে ধ্বংস করে। আসল বিষয় হচ্ছে, আয়রন ডোমের এই মিসাইলগুলো অনেক চড়া মূল্যের। বিবিসির তথ্য অনুযায়ী আয়রন ডোমে ব্যবহৃত মিসাইলের নাম তামির, যার একটির মূল্য $50,000। এছাড়াও ডেভিড স্লিংয়ে ব্যবহৃত একটি মিসাইলের দাম $1 মিলিয়ন। যদি এখনকার বাংলাদেশের টাকার হিসাব করা হয়, তাহলে একটি মিসাইলের দাম পড়বে 1,22,02,683 টাকা। তাহলে চিন্তা করে দেখুন, অ্যারো সিস্টেমের মিসাইলের দাম কত হতে পারে। 13 ও 14 এপ্রিল 2024 তারিখে ইরান যে 300টিরও বেশি ক্ষেপণাস্ত্র, ক্রুজ মিসাইল ও ড্রোন ইসরায়েলকে লক্ষ্য করে ছুড়েছিল, তা প্রতিহত করতে ওই একদিনের জন্য ইসরায়েলের খরচ হয়েছিল প্রায় $200 মিলিয়ন। তাই এই আয়রন ডোম দিয়ে ইসরায়েল কতদিন নিজেদের সুরক্ষা দিতে পারবে তাও দেখার বিষয়। অপরদিকে ইরানের কাছে রয়েছে খাইবার শিকার নামের ব্যালিস্টিক মিসাইল, যা প্রায় 1450 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি অত্যন্ত হালকা ও দ্রুত মোতায়েনযোগ্য। ইরানের মতে এটি রাডার এড়িয়ে চলার ক্ষমতা রয়েছে। এছাড়াও ফাতে 110 জুলফিকার সিরিজের ব্যালিস্টিক মিসাইল, যা নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম বলে ইরান দাবি করে। জোট পন্থা ও আন্তর্জাতিক ভূরাজনীতি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র। সরাসরি যুদ্ধে না জড়ালেও গোয়েন্দা, অস্ত্র ও কূটনীতিক সহায়তা দিয়ে থাকে তারা। রাশিয়া ও চীন মোটামুটিভাবে প্রকাশ্যে ইরানকে সমর্থন করে। আরব বিশ্ব, বিশেষ করে সৌদি আরবের সাথে ইরানের সম্পর্ক খুব একটা ভালো না। তবে ইসরায়েল ফিলিস্তিনি ইস্যুতে সৌদি আরব ফিলিস্তিনির পক্ষে কথা বললেও দৃশ্যমান কিছু নেই বললেই চলে। অপরদিকে সৌদি সরকার প্রথমবার সরাসরি স্টার্টআপ বিনিয়োগ ও নিরাপত্তা প্রযুক্তি সেক্টরে ইসরায়েলে অর্থ প্রেরণ করেছে। তুরস্ক দ্বৈত ভূমিকা রয়েছে, একদিকে ন্যাটো, অন্যদিকে মুসলিম জনমত। অর্থনৈতিক, সাইবার ও মনস্তাত্ত্বিক যুদ্ধ।
যুদ্ধের কারণে তেলের দাম প্রায় 20% বেড়েছে। উভয় দেশেই বিদ্যুৎ, ব্যাংক ও সরকারি সিস্টেমে হ্যাকিং চালায়। এই সব কিছুর বিবেচনায় স্বল্পমেয়াদী যুদ্ধে ইসরায়েল ইরান থেকে অনেক ক্ষেত্রেই এগিয়ে থাকবে। তবে দীর্ঘমেয়াদী যুদ্ধে ইরানকে হারানো অসম্ভব হয়ে পড়বে যে কোনো দেশের। তবে প্রক্সি যুদ্ধ ছড়িয়ে পড়বে সিরিয়া, লেবানন, ইরাক ও ইয়েমেনের মতো দেশগুলোতে। ইরান ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধের সম্ভাবনা আজ শুধু দুটি রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্ন নয়, এটি পুরো মধ্যপ্রাচ্য, এমনকি বিশ্ব মানবতার জন্য একটি গভীর সংকেত। এটি মানুষের জীবন, শিশুদের ভবিষ্যৎ, মানবতার অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করে।